United Kingdom of Great Britain and Northern Ireland অর্থাৎ ইউকে বা বাংলায় যুক্তরাজ্য। দু হাজার পঁচিশ একটা ওলট পালটের সময়। সময়ের তাল মিলিয়ে যুক্তরাজ্যের রাজনীতিতেও এখন নতুন হাওয়া। সেই হাওয়ার নাম Jeremy Corbyn. কে এই করবিন? কি বলছেন তিনি? কিভাবে তাকে দেখছে মানুষ? আসুন জেনে নেওয়া যাক আজ বসুন্ধরার সঙ্গে। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই ডানপন্থী কনজারভেটিভ আর বামমধ্যপন্থী Labour, মূলত এই দুটো দলকে ঘিরেই যুক্তরাজ্যের রাজনীতি আবর্তিত হয়ে আসছে। ব্রিটেনের আধুনিক রাজনীতিতে মার্গারেট থ্যাচার যুগ একটা মাইল ফলক। উনিশশো উনআশি সালে কনজারভেটিভ নেত্রী থ্যাচার ক্ষমতায় এসে কল্যাণরাষ্ট্রনীতি বর্জন করে যুক্তরাজ্যকে প্রাইভেটাইজেশন ও ফ্রি মার্কেট অর্থনীতির রাস্তায় নিয়ে যান। এরপর উনিশশো সাতানব্বইয়ে টনি ব্লেয়ারের নিউ Labour সরকার জনকল্যাণে কল্যাণ রাষ্ট্রনীতি কিছুটা ফিরিয়ে আনলেও আর্থিক দিকে ফ্রি মার্কেট অর্থনীতিই জারি রাখেন। ব্লেয়ার আমেরিকার ইরাক আফগানিস্তান যুদ্ধে যুক্তরাজ্যকেও অংশীদার করেন। এর বিরুদ্ধে প্রতিবাদের ঝড় ওঠে এবং বিপুল মানুষ রাস্তায় জমায়েত হন। যুদ্ধের আর্থিক বোঝাটাও ছিল উল্লেখযোগ্য। শুধু আফগানিস্তানের জন্যই খরচ হয়েছিল প্রায় তিরিশ বিলিয়ন পাউন্ড। এর ওপর আসে দু হাজার আট সালের আর্থিক মহাসংকট। যুক্তরাজ্যের জিডিপি যায় চার দশমিক দুই শতাংশ কমে। এই জোড়া ধাক্কায় যুক্তরাজ্যের অর্থনীতি টালমাটাল। দু হাজার দশে কনজারভেটিভ ডেভিড ক্যামেরন প্রধানমন্ত্রী হন। আর্থিক অবস্থা সামাল দিতে তিনি জনকল্যাণ ক্ষেত্রে ব্যয়সংকোচ করেন, যাকে বলা হয় অস্টারিটি। কিন্তু এর ফলে কর্মসংস্থান, উৎপাদনশীলতা এবং আর্থিক বৃদ্ধি হ্রাস পায় এবং যুক্তরাজ্যের সংকট গভীর হয়। তারপর উত্তরোত্তর ব্রেক্সিট আর কোভিড নাইন্টিনের ঠেলায় কমে আসে বিনিয়োগ, জিডিপি আরও নেমে যায়, ব্যাপকভাবে বাড়ে সরকারি ঋণ ও আর্থিক বোঝা, আর সঙ্গে তৈরি হয় অনিশ্চয়তা। এর ওপর আবার দু হাজার বাইশ থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে জ্বালানি খরচ বেড়ে গিয়ে সাধারণ মানুষ নাজেহাল। এই পরিস্থিতিতে কনজারভেটিভ সরকারের ব্রিটেন ছ বছরে পাঁচজন প্রধানমন্ত্রী দেখে। কিন্তু চলমান দুর্গতি থেকে এরা কেউই ব্রিটেনবাসীকে বের করে আনতে পারেননি। গত বছর দু হাজার চব্বিশে পতন হয় কনজারভেটিভদের। কিয়ার স্টারমারের হাত ধরে আবার ফিরে আসে Labour সরকার। কিন্তু আর্থিক বা বৈদেশিক নীতিতে কোনো পরিবর্তন হয়নি, সাধারণ মানুষের অবস্থারও কোনো উন্নতি ঘটেনি।
এই দীর্ঘস্থায়ী দুর্ভোগের শিকার হয়ে কি কনজারভেটিভ কি Labour, কোনো পক্ষেই মানুষের আর কোনো আস্থা নেই। দুই পক্ষেই একই ফ্রি মার্কেট অর্থনীতির এই লাল নীল টরি দ্বৈতপন্থার ব্যাপারে জনতা মোহভঙ্গ। তাছাড়া আফগান ইরাক যুদ্ধে অংশগ্রহণ কিংবা Gaza গণহত্যায় ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠতা মানুষের মনে যুক্তরাজ্যের সাম্রাজ্যবাদী অতীতের স্মৃতি ফিরিয়ে দিচ্ছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের মনে পুরো ব্যবস্থা সম্পর্কেই একটা গভীর অনাস্থা তৈরি হয়েছে। এই ধারণাও তৈরি হচ্ছে যে গোটা ব্যবস্থাটাই একটা কারচুপি, যেটা ধনী অলিগার্কদের কবজায় চলে গেছে। ফলে এক বিকল্প ব্যবস্থা, বিকল্প রাজনৈতিক দল এবং বিকল্প নীতির চাহিদা তীব্র হচ্ছে। জনপ্রিয়তা পাচ্ছে সমাজতান্ত্রিক আর্থিক সংস্কার, সাম্রাজ্যবাদ বিরোধী বৈদেশিক নীতি এবং সামাজিক সাম্যের মতো বিষয়। আর এইখানেই উঠে আসছেন বিকল্পের ফিরিওয়ালা করবিন। Labour পার্টির প্রাক্তন সদস্য Jeremy Corbyn আদর্শগতভাবে একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট বা গণতান্ত্রিক সমাজতন্ত্রবাদী। তিনি ফ্রি মার্কেট অর্থনীতি ও অস্টারিটি নীতির কড়া সমালোচক। সাম্রাজ্যবাদ বিরোধী, যুদ্ধবিরোধী করবিন Gaza ইস্যুতে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকারেরও একনিষ্ঠ সমর্থক। তিনি ফ্যাসিবাদ, বর্ণবাদ বিরোধী এবং অভিবাসনের বিষয়ে উদার। দু হাজার পনেরোয় Labour পার্টির নেতৃত্বে আসেন করবিন। তিনি পার্টির নিউ Labour পন্থার বিরোধী ছিলেন। দু হাজার উনিশে পার্টির নির্বাচনী ব্যর্থতার পর নেতৃত্ব থেকে সরে দাঁড়ান। এরপর ইউক্রেন যুদ্ধে নেটোর ভূমিকা নিয়ে তার সমালোচনা পার্টির অপছন্দ হয়। দু হাজার চব্বিশের নির্বাচনে তিনি একজন স্বাধীন প্রার্থী হিসেবে জয়ী হলে Labour পার্টির সঙ্গে তার সম্পর্কে ইতি পড়ে। এই বছর চব্বিশে জুলাই তরুণ এমপি Zarah Sultana র সঙ্গে মিলে করবিন একটি নতুন বামপন্থী পার্টি প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন, যাকে আপাতত Your Party বলে ডাকা হচ্ছে। ইতিমধ্যেই আট লক্ষাধিক মানুষ এই নতুন পার্টির মেইলিং তালিকায় সাইন আপ করেছেন। সমীক্ষায় দেখা যাচ্ছে আঠারো থেকে উনত্রিশ বছর বয়সীদের মধ্যে তেত্রিশ শতাংশ ইওর পার্টিকে ভোট দিতে আগ্রহী, যা কিনা Labour আর রিফর্ম ইউকে পার্টির থেকে বেশি। Your Party চায় শুধু ধনী ও ক্ষমতাশালীদের জন্য নয়, একটা সকলের জন্য দল হয়ে উঠতে। প্রাথমিকভাবে করবিন ও তার নতুন পার্টির গ্রহণযোগ্যতা জনসাধারণের মধ্যে বেশ ভালো। অনেকের কাছেই এই দল হয়ে উঠেছে একটা খাঁটি ও নীতিগত বিকল্প। বহুল জনপ্রিয় সমাজ মাধ্যম এক্সের পাতায় চোখ রাখলে দেখা যাচ্ছে, করবিনের জনপ্রিয়তা স্টারমারকে ছাপিয়ে যেতে দেখে অনেকেই আশান্বিত। কেউ কেউ বলছেন যে এটা একটা বিপ্লবের শুরু। তারা করবিনকে ওয়ার্কিং ক্লাসের নিজের লোক এবং একজন প্রকৃত পরিবর্তনের কাণ্ডারি বলে মনে করছেন।
তবে কেউ আবার সতর্ক, বলছেন শ্রমজীবী মানুষ নব্বই শতাংশই দেশের নিজস্ব ব্যাপারে চিন্তিত। তারা সমৃদ্ধি, সুরক্ষা এবং ভালো নাগরিক পরিষেবা চায়, তার বাইরে আর না। জেরেমির কথা সম্পূর্ণ ঠিক হলেও সাধারণ মানুষ বিদেশনীতি বা Gaza নিয়ে তেমন চিন্তিত নয়। সব মিলিয়ে মনে হচ্ছে দলটির মধ্যে সম্ভাবনা আছে, তবে এটা বাম ভোট ব্যাংককে ভাগ করে দিতে পারে। সে সম্ভাবনা সত্ত্বেও এই চলমান লালনীলটরি দ্বৈতপন্থার অবসানের লক্ষ্যে এটাকে একটা জরুরি বিদ্রোহ হিসেবে দেখছেন যুক্তরাজ্যের মানুষ। তাহলে পারবেন কি করবিন যুক্তরাজ্যকে বদলাতে? সফল হবেন কি তিনি? সামনের দিনের সময় উত্তর দেবে। আর আমরাও নজর রাখব সেদিকে। আপনিও সঙ্গে থাকুন।